সম্মানিত দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কোনো ভিসা পাসপোর্ট ছাড়াই ভারতের সীমানায়। আর এই ভারতের সীমানার থেকে, ভারতের এই ভূখণ্ডের থেকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের ভূখণ্ডে অত্যন্ত সুন্দর এবং হচ্ছে মনোরম একটি মসজিদ। আর এই মসজিদের নাম হচ্ছে দোলপাড়া বড় বড় মসজিদ, যেটা বড়খাতা হাতীবান্ধার মধ্যে অবস্থান। তো চলুন আমরা ভিতরে গিয়ে পুরো মসজিদ দেখি এবং ভারতের যে সময়, ওই সময়কার যে পুরাতন মসজিদটা, এটা দেখতে পাচ্ছেন এই টিন শেডের মধ্যে, এটাকে ইতিহাস এবং ঐতিহ্য হিসেবে রেখে দেওয়া হয়েছে। এবং এই মসজিদের সাথেই বাংলাদেশের অংশে এই মসজিদটি করা হয়েছে। আর এই মসজিদ করা নিয়ে একসময় প্রচুর আন্দোলন হয়েছে, এই মসজিদের কাজকে বন্ধ করে দেওয়া হয়েছিল, স্থগিত রাখা হয়েছিল। আমাদের আলহাজ মোহাম্মদ মোতাহার হোসেন এমপি সাহেবের একান্ত প্রচেষ্টায় ভারত এবং বাংলাদেশের যৌথ সমঝোতার মাধ্যমে পরে মসজিদটির পুনর্নির্মাণ কাজ আবার শুরু করা হয়েছে এবং এখনও দেখতে পাচ্ছেন আপনারা মসজিদের কাজ কিন্তু চলমান। তো চলুন আমরা ভিতরে পুরো মসজিদের কাজগুলো দেখাই, আশা করি আপনাদের ভালো লাগবে।
সুখবর।
ভুট্টা চাষি ভাইদের জন্য সুখবর, বাজারে নতুন আকর্ষণ Teesta seeds company private limited নিয়ে এলো বাজারের সেরা হাইব্রিড ভুট্টা বীজ।
তো দর্শক, এই যে দেখতেছেন কাঁঠাল, এই কাঁঠালটাই কিন্তু ভারতের কাঁঠাল। পুরা এই গাছটা যে দেখতে পাচ্ছেন, এই গাছটাই ভারতের মধ্যে পড়ছে। আর এই পাশে দেখেন মসজিদ থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, মাজারে সেজদা করবেন না, জুতা স্যান্ডেল বাইরে রাখুন, ইন্ডিয়ায় প্রবেশ করবেন না। এর মানে এই যে এই জায়গাগুলোই হচ্ছে ইন্ডিয়ার জায়গা। এই যে এই দিক দিয়ে ইন্ডিয়ার জায়গা পুরোটাই। এই কাঁঠাল গাছে গাছে পুরো গাছে গাছে দেয়া আছে সব।
বাংলাদেশ।
ভাই, আপনি কোন দেশের লোক?
বাংলাদেশ।
বাংলাদেশ। কোথায় গেছিলেন আপনি?
গেছিলাম ভারতে।
ভারতের কাজ করলেন?
না, মাছ মারলো, মাছ মারি নিয়ে আসলাম।
ও,
জাল বাংলাদেশে হয়েছিলাম।
শুনলেন একজন এখানকার স্থানীয় লোকের কথা।
আমি স্থানীয়।
এটাই সীমানা প্লেয়ার, এই যে ভারত, এই জঙ্গল, আর এটা পুরোটাই ভারতের জঙ্গল।
এনে কি কবরস্থান নাকি?
এই যে এখানে দেখেন মসজিদ, আমরা মসজিদের বিভিন্ন সৌন্দর্যগুলো দেখাবো আপনাদের। চলুন আমরা মসজিদটা পুরো ঘুরে ঘুরে দেখি। খুবই সুন্দর মার্বেল পাথরের কারুকার্য করা আছে মসজিদটিতে। এই যে দেখেন আমরা মসজিদের চলে আসছি হলো উত্তর সাইডে। এটা দেখেন কত সুন্দরভাবে মসজিদটিতে কারুকাজ করা আছে। দেখেন খুবই সুন্দর, অসাধারণ সব কারুকাজ।
আমরা আসলে এই মসজিদের ইতিহাস সম্পর্কে জানবো যদি কোনো দায়িত্বশীল কাউকে পাই। এটা হচ্ছে দোলাপাড়া কেরামতিয়া বড় মসজিদ, এটা বাংলাদেশের আন্ডারে আছে। পুরো মসজিদ একদম কারুকাজ করা। এই অংশ পুরোটাই বাংলাদেশ, এখানে কোনো ভারতের অংশ নেই। সুন্দর এখানে অজুখানা, বাথরুম সব করা আছে। আমরা একজন হুজুরকে দেখতে পাচ্ছি, তার সাথে একটু কথা বলবো। হুজুর, এই মসজিদ আসলে কত সালে তৈরি হয়েছিল একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মসজিদ এই যেটা দেখতেছেন নতুন, এটা 2009 সালে কাজ শুরু হয়েছে, মোটামুটি 8 থেকে 10 বছর কাজ হয়েছে আর কি। আর ভিতরে যে একটা পুরাতন মসজিদ, প্রাচীন মসজিদ, এটা বাংলাদেশ পুরাকীর্তির ইতিহাসবিদগণ বলেছেন যে এটা ওনারা বিভিন্ন ধরনের চুন, সুতলি এগুলো পরীক্ষা করে ওনারা বলছেন যে আজ থেকে এই মসজিদের বয়স প্রায় 1300 বছর।
জি জি, মানে সামনে যে ভাঙ্গা অংশটা
সামনে যে একটা মানে ভিতরে ছোট মসজিদ এবং মাজার, এটার বয়স প্রায় 1300 বছর।
মাজার, আর এই অংশটা কি বাংলাদেশ থেকে করা হয়েছে, যেটা এই যে আমরা নতুন যেটা দেখতে পাচ্ছি?
জি, এইটা বাংলাদেশের মধ্যেই পড়ছে, কিন্তু মানে এইটার যে বারান্দাটা আছে, বারান্দাটা হচ্ছে যে ইন্ডিয়ার জমিতে পড়ছে।
জি, তাহলে এইটার অর্থায়ন খরচ এই যে যেটা বললেন আপনি, এরপর পরবর্তীতে এটা বাংলাদেশ থেকে।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ হুজুর আপনাকে। দেখেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পুরো মসজিদটা কত সুন্দর কারুকাজ করা আছে। এরপরে আমরা নামাজে গিয়ে ভেতরের অংশটা দেখাবো ইনশাআল্লাহ।
এই অংশটি আনুমানিক 1300 বছর আগের এই মসজিদ, এই যে অংশটা দেখতে পাচ্ছেন এখন, এবং পরবর্তী সময়ে এই মসজিদটা আর কি কাজ করা হচ্ছে এখনো। এখনো আমরা যেটা দেখতে পাচ্ছি বাইরে থেকে লোহার সিঁড়ি দেওয়া আছে এবং কাজ চলমান। আর এই কাজের দোলপাড়া কেরামতিয়া বড় মসজিদের পুনর্নির্মাণ কাজ ভিত্তিপ্রস্তর করেছেন আলহাজ মোহাম্মদ মোতাহার হোসেন এমপি মহোদয়, মাননীয় প্রতিমন্ত্রী প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোতাহার হোসেন এমপি সাহেব এই নতুন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন 2011 সালে। আর এই মসজিদটি এখানকার একজন খাদেম হুজুর, উনি যেটা বললেন এই মসজিদের বয়স হচ্ছে প্রায় 1300 বছর। বিভিন্ন প্রত্নতাত্ত্বিক বিদগণ ধারণা করেছেন যে প্রায় 1300 বছর আগে এই মসজিদটি তৈরি হয়েছিল। যখন অভিন্ন বাংলা ছিল তখনই এই মসজিদের সব ধরনের মানুষ নামাজ পড়তো, ভারত বাংলা সবাই এখানে নামাজ পড়তো। তারপরে যখন এক সময় এই অংশটুকু ভারতের সীমানা প্রাচীর হয়ে যায়, এই যে আমরা দূরে এই যে ভারতের সীমানা প্রাচীর দেখতে পাচ্ছি, এই সীমানা প্রাচীর হয়ে যাওয়ার পরে ভারতের কিছু অংশের লোক, মানে কিছু লোকজন এখানে যখন নামাজ পড়তো তখন কোনো বাধা থাকতো না। বাট এখন সীমানা প্রাচীর হয়ে যাওয়াতে যেটা আমরা জানতে পারি, যারা এই পাশে জমি আবাদ করতে আসে বা এই পাশে যারা জমি আবাদ করতে আসে তারা এখানে নামাজ পড়তে আসলে বিএসএফ বা বিজিপি কেউ কোনো বাধা দেয় না, তারা সুন্দরভাবে নামাজ আদায় করে চলে যেতে পারে। এই যে দেখেন আমরা বাঁশঝাড়ের ভিতর দিয়ে এই যে সার্চ লাইট দেখতে পাচ্ছি। সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে এই সার্চ লাইটের আলোয় এই অঞ্চলটা আলোকিত হয়ে যাবে। এই গাছ, এই পুরাতন মসজিদ, এগুলো সব কিন্তু ভারতের মধ্যে, আর এই মসজিদ এখন বাংলাদেশের মধ্যে। এই যে দেখেন ধীরে ধীরে অনেক দর্শনার্থী আসছে, অনেক লোকজন আসছে। এখানে নামাজ হবে, নামাজের আগে আমরা ভিতরটা একটু দেখাবো।
সুখবর।
ভুট্টা চাষি ভাইদের জন্য সুখবর, বাজারে নতুন আকর্ষণ Teesta seeds company private limited নিয়ে এলো বাজারের সেরা হাইব্রিড ভুট্টা বীজ।
শ্রদ্ধেয় খাদেম সাহেবের সহযোগিতায় আমরা উপরে যাচ্ছি এবং উপরে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
যদিও এখানে সবসময়
না, তো এখানে আশেপাশে আমরা আমাদের সাহেব ভাইকে তো ওনার সাথে আর কি উনি ওনার সহযোগিতায় আমরা দোতলায় ওঠার চেষ্টা করতেছি।
প্রত্যন্ত বর্ডার এলাকা হয়, এখানে না মুসল্লির সংখ্যাও এক শুক্রবার ছাড়া
যে এখানে সিঁড়ি করছে
একটু আলোক স্বল্পতা আছে। দর্শক মণ্ডলী, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন, পুরা মসজিদটাই কিন্তু বিভিন্ন কারুকার্য খচিত। পুরা
অনেক সুন্দর ডিজাইন করা, এগুলো সব সিরামিক্স এবং কাচের পাত্র, মানে কাচের ইয়া দেখা। আমি যদি ক্লোজ আপনাদের নিয়ে যাই, দেখেন এগুলো কিন্তু কাচ, কাচ, এই যে সিরামিক্সের পাথর, এগুলো কাচ, কিন্তু দূরে গেলে একবারে দেখেন মাশাআল্লাহ সেই সুন্দর ডিজাইন।
আরে না, কালকে খেলাম না।
দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, কি বলেন?
দেখেন, অসাধারণ কারুকাজ করছে মসজিদটার পুরো ভেতর অংশটা। এই যে দেখেন, আমরা মসজিদের গ্লাসের ভেতর দিয়ে ভারত দেখতে পাচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটু জুম করে দেখাই আপনাদের। এই যে ভারত, এই যে ভারত, এবং এইটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড ভারতের। নোম্যান্স ল্যান্ড হওয়ার কারণে এখানে প্রচুর গাছগাছরা আছে। এগুলো জানি না মসজিদের হয়তো দায়িত্ব আছে কিনা। গত কয়েক বছর আগে যখন এই মসজিদের নির্মাণ কাজ হচ্ছিল, ওই সময় বাংলাদেশ বিজেপি এবং
এই দেখেন, এখান থেকে যদি আমি কাঁটাতারের যে বর্ডার সেটা দেখাই, তাহলে দেখেন
ইন্ডিয়ান বিএসএফদের মধ্যে এই নির্মাণ কাজ নিয়ে অনেক বাধার সৃষ্টি হয়েছিল।
যে আপনারা দেখেন, এটা কিন্তু কাঁটাতারের বেড়া।
পরবর্তী সময়ে বাংলাদেশ এবং ভারতের সমঝোতার মাধ্যমে এই মসজিদটির পুরো কাজ, নির্মাণ কাজ সম্ভব হয়েছে।
কাঁটাতারের বেড়া ততটা উঁচা না আর কি, যেহেতু মানে রাস্তা নাই, সমতল যে জমি
এবং এখানে প্রতি শুক্রবারেই প্রচুর লোকজন আসে শুধু মসজিদটি দেখার জন্য এবং শুক্রবারের নামাজের জন্য অনেক দর্শনার্থী এখানে আসে। তো আমরা যেটা বলছিলাম, এই যে দেখেন ভারতের লাইট জ্বলে উঠতেছে সব, ধীরে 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 সব লাইট জ্বলে উঠবে।
এই যে ভারতের অংশ, ভারতের অংশের এই যে দেখেন লাইট, এই যে আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে লাইটগুলো জ্বলে উঠছে, এই যে পুরো লাইট জ্বলে উঠছে। ধীরে ধীরে এই অঞ্চল এখন আলোকিত হয়ে যাবে একদম। এইদিকে যদি একটু দেখাই, এদিকে বাঁশঝাড়ের কারণে লাইটগুলো একটু কম দেখা যাচ্ছে। ওই যে একটা লাইট, এই যে, এই যে। এই কবরের ইতিহাস আসলে বলা মুশকিল, কারণ এটা ভারতের অংশে এখন কবরটা আছে। যেহেতু ভারতের অংশে কবরটা আছে, এটা নিঃসন্দেহে ভারত বাংলা যখন এই কাঁটাতারে বেড়া ছিল না, সেই সময় হয়তো কোনো ব্যক্তির কবর হবে। এই টিন শেডের অংশটা ইতিহাস এবং ঐতিহ্য হিসেবে রেখে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে মসজিদের ভিতরের অংশ। আর যেটা 1300 বছর আগের পুরাতন যে মসজিদের মেম্বারটা, এটা হচ্ছে সেই মেম্বার। এই দেখেন, এটাই হচ্ছে সেই মেম্বার। এই অংশটাকে না ভেঙে মসজিদটাকে বাংলাদেশ অংশে আবার পুনঃসংস্কার করা হয়েছে।
এই অংশে আলোক স্বল্পতা থাকার কারণে একটু দেখতে সমস্যা হচ্ছে। এই বাইরে কবর বা মাজার আমরা যেটাই বলি, 1300 বছরের পুরনো। মসজিদের ভেতর থেকেই আপনাদেরকে আমি ভারতের অংশ দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই যে লাইট, এই যে যত লাইট দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে ভারতের অংশ। এই যে আলো, এগুলোই হচ্ছে ভারতের অংশ।
আপনার লালমনিরহাট জেলা, হাতীবান্ধা থানা, বড়খাতা কোলাপাড়া নামক স্থানে এই মসজিদটা আপনি বড়খাতা আসলেই যে কেউ যে কোনো অংশ।
প্রাচীন কালের মসজিদ, এটি হচ্ছে 1300 বছরের পুরাতন প্রাচীনকালের মসজিদ। বাট কারুকার্যগুলো এখন নতুন, কারুকার্যগুলো নতুনভাবে করা, বাট এটাই হচ্ছে প্রাচীনকালের সেই পুরাতন মসজিদটা।